প্রস্রাবের পর ঢিলা কুলুপ ব্যবহার করে 40 কদম হাঁটাহাঁটি করা জায়েজ? এটা বেদাত, সুন্নতের খেলাফ। সুন্নত হলো বসা অবস্থাতে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠে যাবেন, কোনো রকমের হাঁটাহাঁটি নেই। এটা বরং গুনাহগার হতে হবে, এটা ফাহেশা, অশ্লীল, অশালীন, দৃষ্টি কটু। আল্লাহ বলেছেন, ওয়াজারুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। যত অশ্লীল, দৃষ্টিকটু, দেখতে নির্লজ্জ নির্লজ্জ কাজ মনে হয়, এমন সব কাজ বর্জন করো। কেমন লাগে একজন পুরুষ, হ্যাঁ, লজ্জাস্থান ধরে এইভাবে লেফট রাইট লেফট রাইট করতেছে। ছি, দুনিয়াতে এর চেয়ে নিকৃষ্ট লেফট রাইট আর আছে নাকি পৃথিবীতে আরেকটা? হ্যাঁ, ছি, আস্তাগফিরুল্লাহ। এই কাজেরে তোমরা ইসলামের অন্তর্ভুক্ত করে নিছো, আল্লাহ হেদায়েত করুক তোমাদের।
আর একটি প্রশ্ন ছিল যে অনেকে পেশাব করে পানি ব্যবহার করেই চলে যান, আবার অনেকে ঢিলা ব্যবহার করে হাঁটাহাঁটি করতে থাকেন, এই বিষয়টি।
সুন্নাত হলো আসলে সুন্নতের বাইরে ভাই, আমরা নবীজির সুন্নতের সাথে যোগ বিয়োগ করে আরো বড় তাকওয়া বাড়াতে যাই, এটাতে ক্ষতি হয়ে যায় অনেক সময়। যেটা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাম, সাহাবায়ে কেরাম, তারা আমাদের চার ইমাম, তারা পেশাবের পরে কুলুক ব্যবহার করতেন বসে বসে যদি করতেন, অনেক সময় শুধু পানি ব্যবহার করতেন, অনেক সময় পানি এবং কুলুক দুটোই ব্যবহার করতেন, কিন্তু দুটোই বসা অবস্থায়। ঢিলা নিয়ে হাঁটা চলা করা, এটা রাসূলুল্লাহ সাল্লাম, সাহাবী এবং আমাদের চার ইমাম, তাবেঈন, তাবে তাবেঈনদের যুগে ছিল না। পরবর্তী ফকিহরা বলেছেন, যদি কারোর ভয় থাকে যে উঠে দাঁড়ালে পেশাব পড়বে, তারা সাবধানতা মূলত একটু হাঁটাহাঁটি করবে। তো এটাই ক্রমান্বয়ে আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করে ফেলেছি। বসা অবস্থায় পানি এবং ঢিলা ব্যবহার করলেই আমাদের সুন্নত এবং তহারত আদায় হবে, এটা ওয়াসওয়াসার পর্যায়ে না নেওয়া উচিত।
জি।
এই যে পেশাব করে কুলুপ নিয়ে 40 কদম হাঁটতে হবে, একটু নাচানাচি করা লাগবে, কাশাকাশি করা লাগবে, কোথায় পেলেন এটা? শুনুন, ফতোয়াটা শুনে নিন আগে। ঢেল, টিস্যু তখনই নেওয়া যাবে যখন পানি পাওয়া যাবে না। বহু হাদিস এসেছে, আপনি ঢেল নেন, টিস্যু নেন, শর্ত হলো পানি না পেলে। পানির উপস্থিতিতে ঢেল, তেনা, টিস্যু, কাগজ যাই নেন না কেন, হারাম, পবিত্রতা হাসিল হবে না। পানি থাকার পরেও যদি কেউ ঢেল নেয়, আল্লাহর নবীর সুন্নাতের বিরোধিতা করলো সে ব্যক্তি। ওই ব্যক্তি রাসূলের সুন্নাতকে বুড়ো আঙ্গুলি দেখালো।
পানি দিয়ে পবিত্রতা অর্জন করেন, আগে ঢেল পরে পানি, এ কথা মিথ্যে। পানি নেই ঢেল টিস্যু পেপার, এটা শরীয়ত। ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা হারাম। পায়ের ওপরে পা উঠানো নোংরামি।
খক খক করে কাঁচা বেহায়াই।
কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। প্রস্রাব করার পরে আপনি প্রস্রাবখানাতেই কিছুক্ষণ সময় ব্যয় করবেন, এটা সেই ব্যক্তিদের জন্য প্রযোজ্য যারা প্রস্রাব করার পরেও হয়তো কিছুক্ষণ পর পর ফোঁটা ফোঁটা পড়তে পারে। তাহলে সেক্ষেত্রে আপনি ওখানেই দেরি করবেন। হাঁটাহাঁটি করা এটা মানে ইনডিসেন্ট, অর্থাৎ অশালীন একটা বিষয়।
কিন্তু আমরা এই ক্ষেত্রে একটা ন্যাক্কারজনক, লজ্জাজনক, নিকৃষ্ট একটা কাজ দেখতে পাই, তা হচ্ছে যে কিছু কিছু লোক তথাকথিত ঢিলা কুলুপ ব্যবহার করার কারণ মানে নামে তারা কতক্ষণ একটু হেঁটে বেড়ান, একটু কতক্ষণ উঠা বসা করেন, একটা তাদের শরীরে একটা অঙ্গ ধরে, এটা প্রচন্ড একটা নিন্দনীয় একটা কাজ, রুচিহীন কাজ, অভদ্র একটা কাজ। ইসলামের সাথে এই জাতীয় রুচিহীন কাজের কোনো সম্পর্ক নেই। কেউ কোনোদিন কোনো দলিল প্রমাণ দেখাতে পারবে না।
বাথরুমে পানির ব্যবস্থা, তারপর ঢিলা নিয়ে যাচ্ছে, তারপর ঢিলা কুলুক নিয়ে 40 কদম হাঁটাহাঁটি, এই সমস্ত বিদআত।
40 কদম পেশাবের পরে ঢিলাগুলো ধরে আপনার হাঁটতে হবে, এরকম কোনো কথা কোরআন এবং হাদিসের কোথাও বলা হয়নি। এবং এ বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাঁটি করা হয়, জিনিসটা দৃষ্টিকটুও।